শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি এদিকে রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ চুলটা ভিজা, তার জন্য ক্লিপ আটকাইনি, চুলটা শুকিয়ে গেলে ক্লিপ আটকাবো। আর সোয়েটার পরে নিয়েছি কারণ ঠান্ডা, রোদ উঠেছে বাইরে, তবুও সকালবেলা বেরোচ্ছি, বাসে যাবো, ঠান্ডা তো লাগবে বলো। আর এদিকে এই যে রান্নাবান্না করে রেখে গেছি, ভাত করেছি আর ছোট ছোট আলু টুকরো করে ভাজা, আর করেছি ডিমের ঝোল। আর স্নান পুজো সব কিছু সেরেই যাচ্ছি বাড়ি থেকে, কারণ আসবো একদম রাত হয়ে যাবে আস্তে আস্তে, রাতে সাড়ে আটটা সাতটা সাড়ে সাতটা তো হবেই আস্তে আস্তে, জানি না কটা বাজে, নটাও হতে পারে। আর যদি বেশি রাত হয় বাস না পাই তাহলে বোনের বাড়ি বা বাবার বাড়ি কারো বাড়িতে থাকবো। চলো যাই। আর কোথায় যাচ্ছি, আমি আর সায়ন যাচ্ছি সেটা যেতে যেতে বলছি। অনেকটা লেট হয়ে গেছে, পরে বাস পাবো না, মানে আরও লেট হয়ে যাবে। আর যে যেটার জন্য যাচ্ছি যে টাইম মতো পৌঁছতে হবে। তো চলো, আশা করি আজকের দিনটা অনেক ভালো কাটবে, অনেক মজা করে কাটাবো আজকের দিনটা সায়নের আর আমার জন্য, সায়নের জন্য আমার তরফ থেকে গিফট। তো চলো যাই, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদেরও ব্লগটা অনেক ভালো লাগবে। আর এই কানেরটা পরে নিলাম কেন বলো তো, সোনার কানেরটা নিয়ে পরলাম না, ভিড় ভাড়ের মধ্যে বা কোথাও গেলে না ওই, আর এখন তো ঠান্ডার দিন, ওই থাকবে স্কার্ফ জড়ানো, তার জন্য টানাটা। তো চলো যাই, তারপর দেখাবে। এতটা ঠান্ডা লাগছিল আর তাড়াহুড়োও ছিল আসার, সেই জন্য বাসে বসে আর ক্যামেরা অন করা হয়নি। এবার চলে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। এই দেখো এদিকে সায়ন আর আমি বসে রয়েছি, আর মেনু কার্ড খুঁজছিলাম। তো আমরা নিজেদের মধ্যে গল্প করছিলাম আর মেনুটা চাচ্ছিলাম যে মেনু কার্ডটা দেখেই অর্ডার দিব যে কি খাবো এখানে কি না খাবো। এখানে কিন্তু সমস্ত রকমের খাবার পাওয়া যায়। আর এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের সিনেমার টাইম সাড়ে বারোটা। আমরা আজকে এখানে চলে এসেছি কিন্তু সিনেমা দেখতে, তোমাদেরকে বলেই দিলাম সিনেমা দেখতে এসেছি এখানে। সায়নের অনেক দিনের ইচ্ছা ও হলে বসে একটা সিনেমা দেখবে। আর সায়ন কিন্তু এতটা বড় হয়ে গেছে, একবার অনেক ছোটোবেলায় হলে বসে সিনেমা দেখেছিল, তারপর কিন্তু আর দেখে দেখেনি। তো তাই সায়নকে নিয়ে আসা, সেই ছোটোবেলারটা ওর মনেও নেই। আর এদিকে দেখো এই রেস্টুরেন্টের পেছন দিকটাতে কিন্তু সেলফি তোলার মতো জায়গাও রয়েছে। তো চলো, এখন সকালবেলা যেহেতু প্রচুর ফাঁকাই রয়েছে, তিনটে টেবিলে আমরা লোকজন রয়েছি আর সব টেবিলগুলো কিন্তু ফাঁকা। তো এখানে বসে এখন খাবারটা অর্ডার দিব। এই মেনু কার্ডটা আমাদের কাছে চলে এসলো। তো চলো, এই দেখো মেনু, এখানে কিন্তু মেনুর কিন্তু আরও পেজ রয়েছে, এই মানে মেনু কার্ডের মধ্যে অনেকগুলো পেজ। আর এখানে প্রচুর প্রচুর খাবার আইটেম ছিল, চিকেনেরও ভ্যারাইটিস আইটেম ছিল। তো এখান থেকে আমরা অর্ডার দিয়েছিলাম আমার জন্য মাটন বিরিয়ানি আর সায়নের জন্য চিকেন বিরিয়ানি। তো এই যে আমার মাটন বিরিয়ানি চলে এসেছে, সাথে দিয়েছে রায়তা। আর সায়নের জন্য অর্ডার দিয়েছি চিকেন চিকেন বিরিয়ানি আর সাথে চিকেন চাপ। সায়ন চিকেন চাপ খেতে পছন্দ করে সেই জন্য। তো খাওয়া দাওয়া শেষ, তারপরে এখান থেকে একটুখানি খাওয়া দাওয়া করে উঠে এখানে একটুখানি আমি হাজমোলা মুখে দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু হাজমোলা ছিল, অনেক কিছু ছিল। আর এটা ছিল লিফট, লিফটের মধ্যে উঠে পড়েছি আর লিফট থেকেই ভিডিওটা করছিলাম। আর লিফটে মুখে দেখতে পাচ্ছ চুষে চুষে খেয়ে খেয়ে আসছিলাম। এই লিফট থেকে বেরিয়ে পড়লাম, এখন এই সামনে দিয়েই যাব, কারণ অনেকটা আগে চলে এসেছি এখানে আমরা। এখন এখান থেকে টিকিটটা করে তারপর এটা কিন্তু একটা মল, তো এখানে মলও রয়েছে, প্রচুর কেনাকাটা করা যাবে। এখানে এটা কোচবিহার এসবিএফ, তো এসবিএফে আমরা চলে এসেছিলাম। তো এখানে সবাই জানো, যারা জানো এখানে এটা একটা মল, বিশাল বড় একটা মলও রয়েছে। আর এখানে সিনেমাও রয়েছে, শপিংও করতে পারবি, রেস্টুরেন্ট রয়েছে, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। তো এখানে আমরা এখন একটুখানি কেনাকাটা করব। টিকিট কেটে তারপর অনেকটা সময় বাকি ছিল, তার জন্য চলে আসলাম এখানে। এখান থেকে সায়নের জন্য একটুখানি কেনাকাটা করব, কারণ সায়নের একটা ব্লেজার কিনবো ভাবলাম, কিন্তু অবশেষে দেখি ব্লেজার যদি পছন্দ না হয় তাহলে অন্য কিছুই কিনবো। আর এখানে প্রচুর শাড়ি, কুর্তি, সোয়েটার এসব কিছু প্রচুর আইটেম ছিল, কিন্তু আমার কাছে আজকে এত টাকা নেই, নয়তো আমি নিজের জন্য একটা কুর্তি নিয়ে নিতাম। প্রচুর জিনিস ছিল এখানে, দেখো প্রচুর সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান। আর সব থেকে যেটা আমার এখানে বেশি পছন্দ হয়েছিল সেটা কি জানো, ঘড়ি। এখানে এত সুন্দর সুন্দর ঘড়ির কালেকশান ছিল, দেখেই আমি একদম মুগ্ধ হয়ে গেছিলাম। আমার ইচ্ছে করছিল ঘড়ি নিতে, কিন্তু ওই যে বললাম না, ভালো নেই, হাতের সমস্যা একদম খারাপ, হাতের অবস্থা, <laughs> মানে হাতে একদম টাকা পয়সা নেই, সেই জন্য নিতে পারলাম না। কুর্তির কালেকশনও এখানে ভীষণ ভালো ভালো ছিল। আর দাঁড়াও তোমাদেরকে একবার আমি এখানকার ঘড়িগুলো দেখাই। এই দেখো, এত ভালো লাগছিল, এত পছন্দ হয়েছিল আমার, কি বলবো, ভীষণ সুন্দর সুন্দর ঘড়ি ছিল। তো চলো এখান থেকে সায়নের জন্য কিনে নিলাম। এখন এখান থেকে আমরা বেরোবো, এখান থেকে বেরিয়ে চলে যাব আবার। এখন আমাদের সিনেমা দেখার টাইমটাও হয়ে গেছে, এখন বারোটা কুড়ি বাজে। তো এখান থেকে এখন চলে যাব আবার উপরে, আর লিফটে করেই তো যাবো, ওই দু মিনিট মতন লাগবে। বললাম না এসবিএফে নিচের দিকটা মল আর উপরে হল রয়েছে। তো চলো এখন চলে যাব আবার ওখানে গিয়ে সিনেমাটা দেখি, তারপর বাড়ি যাব। তো গাইজ দেখো এই যে চলে এসেছি, আর এখান থেকে নিয়ে নিয়েছি এক বাকেট পপকর্ন। আরও বড় বাকেট দিচ্ছিল কিন্তু নেইনি। এই হলের ভিতরে না জিনিসের ভীষণ দাম, যেই জলের বোতলটা বাইরে কুড়ি টাকা, এখানে একটা জলের বোতল পঞ্চাশ টাকা এক লিটারের। আর এই পপকর্নটার দাম জানো দুশো টাকা নিল, মানে ভীষণ দাম হলের ভিতরে, সেই জন্য আর নিলাম না। তো চলো এবারে চলে যাই ভিতরে। আর এই যে ভিতরে চলে এসেছি, দেখো ভেতর দিকটা, এদিকে কিন্তু প্রচুর ফাঁকা এখনও, যেহেতু টাইম রয়েছে হাতে দশ মিনিট। তা আমি আর সায়ন এখানে বসে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর ওইদিকে কিন্তু পপকর্নটা আমার হাতে দিয়ে দিয়েছিল সায়ন, এই যে। আর সায়ন হলে ঢোকার সাথে সাথেই ওর একটুখানি মাথা ব্যথা করছিল, বলছিল যে আমার একটু হালকা হালকা মাথা ব্যথা করছে। আমি বললাম এখনই ঠিক হয়ে যাবে, যখন সিনেমাটা শুরু হবে তখন দেখবি ভালো লাগবে। তো এই যে এদিকে অ্যাডভার্টাইজ চলছিল, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো চলো এখন সিনেমাটা দেখি, দেখে বেরোই। সিনেমা শুরু হয়ে গেছে, একবারে যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। সিনেমা দেখে বেরিয়ে আর একটু আমরা মানে ফাস্টফুড কিছু খেয়েছি, চিকেন পকোড়া, তারপর মোমো, এসব কিছু খেয়ে আর ভারী খাবার কিছু খাইনি, কারণ হলের ভিতরে আমরা প্রচুর খাবার খেয়েছি, বার্গার, পিৎজা, এসব কিছু বহুত কিছু খেয়েছি হলের ভিতরে, তো তার জন্য আর চিকেন রোলও খেয়েছিলাম, তো তার জন্য আমাদের পেটে আর জায়গা ছিল না। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এখন কিন্তু জানোই পাঁচটায় সন্ধে হয়ে যায়, তো অনেকটা রাত হয়ে গেছে, আর সেই জন্য চলে যাচ্ছি এখন বাড়িতে। আর এদিক ওদিক দেরি করলাম না বেশি, বাড়ি গিয়ে দেখাবো সায়নের জন্য কী কিনেছি। আর এদিকে দেখো আমি তো স্নান করে এসেছিলাম, কিন্তু সায়ন তো স্নান করে আসেনি, কারণ আমরা সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে সাতটায়। প্রচুর ঠান্ডা লাগছিল সেই জন্য। আর সায়ন ঘুমাচ্ছিল এদিকে, আমারও ঘুম পাচ্ছিল, কিন্তু কি করব, দুজনাই যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো মুশকিল। বাড়ি তো যেতে হবে, ব্যাগ বুকগুলো আমার আবার ঘুমালে কি হয়, হাত থেকে যদি কেউ মোবাইলটাও নিয়ে নেয় বুঝতে পারবো না।
ইয়ার কি মনে হয় না। হ্যাঁ,
ওই বন্ধ করে দিছি। তো গাইজ ওই যে সকালবেলায় গেলাম, এখন আসলাম বাড়িতে। সায়নের জন্য একটা জাম্পারই বলে এটাকে, জাম্পারই তো, হ্যাঁ, কিনা হয়েছে ট্রেন্ডস থেকে, সেটা পড়ছে এখন সায়ন। দাঁড়াও পড়া হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আসলাম বাড়িতে, এখন বাজে সাড়ে সাতটা। ভালোই কাটলো দিনটা, খুব ভালো ঘুরে ফিরে খুব ভালোভাবে কাটলো, খুব মজাও লাগলো, খুব আনন্দ করলাম। এদিকে এদিকে একটু দেখাই, বাহ খুব সুন্দর ফিটিং হয়েছে। তো এই যে সায়নের জন্য এটা কিনা হয়েছে, এই দেখো কেমন হয়েছে তোমরা জানাবে। এটার দাম নিয়েছে হলো উনত্রিশশো দশ টাকা ট্রেন্ডসের এটা। এদিকে আর একটু যা, এটা লাগাতো টুপিটা দেখি কেমন হয়। হ্যাঁ এই যে, না টুপি লাগানোর জন্য দেয় নাই।
টুপি লাগাবো দিতে নেই তো।
তো এইটাই অনেকদিন থেকে আমি এরকম টাইপের কিছু খুঁজছিলাম সায়নের জন্য, আজকে ফাইনালি পেয়েও গেলাম আর নিয়েও নিলাম। খুব পছন্দ হয়েছে, কালারটাও একদম মন মতো হয়েছে। আর সায়নেরও পছন্দ, সায়নের আবার হুটহাট করে সব কিছু পছন্দও হতে চায় না। কুচবিহার রিলায়েন্স থেকে নিয়েছি, না কুচবিহার রিলায়েন্সে নিচে রিলায়েন্স উপরে টেন্স, ওখান থেকে নিয়েছি, মানে টেন্স থেকে, কুচবিহার টেন্স। তো বিলটাতেই লেখা আছে না, দাঁড়া ওই যে বিলটা, বিলটাতে দেখে বলছি। হ্যাঁ কুচবিহার টেন্স, কুচবিহার টেন্স থেকে নেওয়া। সায়নের খুব পছন্দ হয়েছে, আমার এটাই মানে আমি খুশি। ওর সবসময় সব কিছু পছন্দ হয় না, বাস এবার হয়ে গেল। ফিটিংও একদম খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট সব দিক দিয়ে, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। চলো এখন চেঞ্জ করি, তারপর আবার রাতের খাবার দাবার ব্যবস্থা করবো, শুয়ে পড়বো।
তোমার কি আনছি?
আমি কিছু আনি নাই,
আনো না? আর কি বেনারসি আনছো?
হাই করতেছে।
আরও নিতে কইতেছিল কি কি প্যান্ট।